পরিশ্রম করো, একথা সবাই বলবে, সবাই জ্ঞান দেবে। কিন্তু ভাই, রিয়ালিটি অন্য। শুধু পরিশ্রম করলেই কিছু হয় না। তাই আজ আমি তোমাকে এমন দশটি উপায় বলবো যা তোমাকে দ্রুত সফল হতে সাহায্য করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করা যাক। পয়েন্ট নম্বর এক, শুধু হার্ড ওয়ার্কে কিছু হয় না, স্মার্ট ওয়ার্ক শেখো। ধরো যদি একজন শ্রমিক দিনরাত কাজ করে, সে কি আদেও ধনী হবে? না, কারণ পরিশ্রমের পাশাপাশি মস্তিষ্কও লাগাতে হয়। দুই ধরনের মানুষ দেখি। প্রথমজন কোনো প্ল্যান ছাড়াই অন্ধের মতো দিনরাত কাজ করে। দ্বিতীয়জন স্মার্ট উপায়ে কাজ করে, নতুন আইডিয়া আনে, টেকনোলজি ব্যবহার করে। তুমিই বলো, কে বেশি এগিয়ে যাবে? অবশ্যই দ্বিতীয়জন। যদি তুমি হার্ড ওয়ার্ক করো কিন্তু সঠিক বিষয় না করো, তাহলে তোমার পরিশ্রম বৃথা যাবে। উদাহরণ দেখো, যদি কেউ কুয়ো খনন করতে চায় কিন্তু ভুল জায়গায় খনন শুরু করে, তাহলে সে এক হাজার ফুট খনন করলেও জল পাবে না। কিন্তু যদি সঠিক জায়গায় মাত্র দশ ফুট খোঁড়ে, তাহলে ফল পাবে। এটাই পার্থক্য হার্ড ওয়ার্ক আর স্মার্ট ওয়ার্কের মধ্যে। তাই শুধু ঘাম ঝরালে হবে না, সঠিক জায়গায় পরিশ্রম করো, প্ল্যান করো এবং স্মার্ট উপায়ে এগিয়ে যাও। পয়েন্ট নম্বর দুই, কিছু করো, বসে থেকো না। যদি তুমি প্রতিদিন মাত্র এক পার্সেন্ট উন্নতি করো, তাহলে এক বছরে সাঁইত্রিশ গুণ উন্নতি হবে। কিন্তু সমস্যা হল, আমরা একদিনেই সব বদলাতে চাই। আমরা ভাবি এক রাতেই সাফল্য আসবে বা এক মাসেই পুরো জীবন বদলে যাবে। কিন্তু বাস্তবতা হল, সাফল্য ধীরে ধীরে আসে। যারা প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নেয়, তারাই শেষে বড় গেম চেঞ্জার হয়। কোনো বডিবিল্ডার একদিনেই মাসেল তৈরি করে না। কোনো ছাত্র এক রাতেই টপার হয় না। কোনো ব্যবসায়ী এক মাসেই কোটিপতি হয় না। এসব সম্ভব হয় কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা দিয়ে। যদি তুমি প্রতিদিন মাত্র এক ঘন্টা স্কিল ডেভেলপ করো, এক বছরে তিনশো পঁয়ষট্টি ঘন্টার উন্নতি হবে। যদি প্রতিদিন এক পৃষ্ঠা বই পড়ো, এক বছরে তিনশো পঁয়ষট্টি পৃষ্ঠার জ্ঞান হবে। যদি প্রতিদিন এক পার্সেন্ট বেশি পরিশ্রম করো, এক বছরে তুমি সাতাশ গুণ ভালো মানুষ হয়ে যাবে। সিম্পল পয়েন্ট, ছোট ছোট উন্নতি বড় পরিবর্তন আনে। তাই আজ থেকেই ভেবে নাও, প্রতিদিন নিজেকে এক পার্সেন্ট উন্নত করব। পয়েন্ট নম্বর তিন, বাহানা বন্ধ করো এবং অ্যাকশন নাও। আমার টাকা নেই, সময় নেই, পরিবার সাপোর্ট করে না, এসব শুধু বাহানা। কেউ তোমাকে আটকায়নি, তুমি অ্যাকশন নিচ্ছ না। ভাবো, দুনিয়ার সব ধনী কি কোটিপতি পরিবারে জন্ম নিয়েছিল? সফল মানুষদের কি শুরুতে টাকা, সময় বা সাপোর্ট ছিল?
না। কিন্তু তারা এক জিনিস করেছিল, অ্যাকশন নিয়েছিল। প্রতিদিন লক্ষ মানুষ ভাবে কিছু করা উচিত, কিন্তু নিরানব্বই পার্সেন্ট মানুষ শুধু ভাবেই থেকে যায়, কিছু করে না। এজন্যই দুনিয়ায় মাত্র এক পার্সেন্ট মানুষ সফল হয়। তুমি যদি আজও ভাবছ আমি কাল থেকে শুরু করব, এখন সময়টা ঠিক হতে দাও, আরেকটু টাকা জমলে তখন শুরু করব। শোনো, এমন সঠিক সময় কখনই আসবে না। যা করতে হবে এখনই করো। যদি সত্যি তোমার জীবন বদলাতে চাও, তাহলে বাহানা বানানো বন্ধ করো এবং আজই প্রথম পদক্ষেপ নাও, ছোট হলেও কিছু একটা করো। মনে রাখবে, হয় তুমি বাহানা বানাবে, নয়তো ফল পাবে, দুটো একসাথে সম্ভব না। পয়েন্ট নম্বর চার, সবচেয়ে গুরুত্বপূর্ণ। দ্রুত ধনী হতে চাইলে এই তিনটি জিনিস ত্যাগ করো। এক, সময় নষ্ট করা, ফালতু গল্প, সোশ্যাল মিডিয়া, নেটফ্লিক্সে সময় কাটানো। তোমার হাতে চব্বিশ ঘন্টা আছে, দুইটা অপশন। হয় সঠিকভাবে সময় ব্যবহার করে এগিয়ে যাও, নয়তো ফালতু জিনিসে সময় নষ্ট করে সারা জীবন আফসোস করো। আজকাল লোকেরা ইনস্টাগ্রাম, ইউটিউব, নেটফ্লিক্সে ঘন্টার পর ঘন্টা নষ্ট করে পরে কাঁদে, লাইফে কিছু হচ্ছেই না। যদি সত্যি দ্রুত ধনী হতে চাও, প্রতিদিন অন্তত চার ঘন্টা তোমার স্কিল, জ্ঞান এবং গ্রোথে ব্যয় করো। দুই, অনাবশ্যক খরচ, ইএমআইতে দামি ফোন, লাক্সারি জিনিস কেনা। লোকেরা ইএমআইতে আইফোন, দামি গাড়ি কিনে সারা জীবন ঋণ শোধে ব্যস্ত থাকে। বুদ্ধিমানের কাজ হল, প্রথমে এমন সিস্টেম বানাও যেন এই জিনিসগুলো তোমার জন্য টাকা আনে, তারপর ক্যাশে কেন। প্রথমে বিনিয়োগ করো, তারপর খরচ করো। তিন, নেগেটিভ মানুষদের সাথে থাকা, যারা তোমাকে টেনে নামাতে চায়। যদি তোমার আশেপাশে এমন লোক থাকে যারা তোমার পায়ে কাঁদা মাড়ায়, তারা কখনই তোমাকে এগোতে দেবে না। এমন মানুষের সাথে থাকো যারা নিজেরা এগিয়ে চলেছে এবং তোমাকেও অনুপ্রেরণা দেয়। যদি এই তিনটি জিনিস ত্যাগ করো, একশো শতাংশ নিশ্চিত থাকো তুমি ধনী হওয়ার পথে এগিয়ে যাবে। পয়েন্ট নম্বর পাঁচ, মাইন্ডসেট সেট করো। সাফল্য নিজেই চলে আসবে। তুমি কেন ধনী নও? কেন সফল নও? কারণ তোমার চিন্তাভাবনা গরিবের মতো। ধনী হওয়ার আগে তোমার মাইন্ডসেট ধনী করতে হবে। সাফল্য পাবার আগে তোমাকে নিজেকে তার যোগ্য করে গড়ে তুলতে হবে। গরিব ভার্সেস ধনীর মাইন্ডসেট। গরিব ভাবে, যদি আমার টাকা থাকত আমি ব্যবসা করতাম। ধনী ভাবে, যদি আমি ব্যবসা করি তাহলে টাকা আসবে। গরিব বলে, আমাকে একটা চাকরি দিয়ে দাও। ধনী বলে, আমাকে একটা আইডিয়া দাও। মূল কথা, বাইরের দুনিয়া বদলাতে হবে না, তোমার চিন্তা বদলাতে হবে। যেদিন তুমি প্রতিটি সমস্যায় অপরচুনিটি দেখতে শিখবে, যেদিন বুঝবে ভাগ্য তোমার হাতেই, সেদিনই তোমার জীবন বদলে যাবে। মনে রাখো, প্রথমে তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে, তবেই দুনিয়া তোমাকে বিশ্বাস করবে। পয়েন্ট নম্বর ছয়, যদি সত্যিই মোটিভেশন চাও, মা বাবার বয়সের দিকে তাকাও। তোমার মা বাবার দিন দিন বয়স হয়ে যাচ্ছে, তাই তোমাকে যা করতে হবে এখনই করতে হবে। সবাই সফল হতে চায়, কিন্তু সত্যিকারের অনুপ্রেরণা কোথা থেকে আসে? কেউ কেউ বলে, আমি লাক্সারি লাইফ চাই, দামি গাড়ি কিনব, কোটিপতি হব। কিন্তু যখন আসল সংগ্রাম আসে, তখন এই মানুষরাই মাঝপথে হেরে যায়। কেন? কারণ তাদের অনুপ্রেরণা দুর্বল ছিল। যদি তুমি এমন টেকসই অনুপ্রেরণা চাও যা আজীবন থাকবে, তাহলে মা বাবার স্বপ্ন পূরণের প্রতিজ্ঞা করো। আজ তোমার মা বাবা তোমার জন্য দিনরাত পরিশ্রম করছেন। তারা তাদের সমস্ত জীবন তোমার স্বপ্ন বড় করতে ব্যয় করে দিয়েছেন। এখন তোমার পালা। বাবার মাথা গর্বে উঁচু করতে হবে। মায়ের মুখে সেই শান্তি ফিরিয়ে আনতে হবে যা আজ আর্থিক সমস্যার কারণে হারিয়ে গেছে। মনে করো, ছোটবেলায় রাতে ভয়ে জেগে উঠলে মা বাবা তোমায় সান্ত্বনা দিতেন, আমরা আছি তোমার সাথে। এখন সেই সময় এসেছে যখন মা বাবাকে বলতে হবে, এখন আর কোনো টেনশন নিও না, আমি তোমাদের সাথে আছি। এই হল আসল অনুপ্রেরণা। আর যদি তুমি এই অনুপ্রেরণাকে ধারণ করো, সাফল্য তোমার থেকে কখনই দূরে থাকবে না। পয়েন্ট নম্বর সাত, ব্যর্থতা থেকে ভয় পেও না, এটা তোমাকে ভাঙতে আসেনি, বরং শক্ত করতে এসেছে। মনে করো, একটি ছোট শিশু হাঁটা শিখছে। প্রথমবার সে দাঁড়ানোর চেষ্টা করে আর ঠাস করে পড়ে গেল। সে কি বলল? আরে আমি পড়ে গেছি, আর কখনো হাঁটার চেষ্টা করব না। না, সে আবার উঠে দাঁড়ালো, আবার পড়ল, আবার উঠল, ধীরে ধীরে সে ব্যালেন্স শিখে নিল। আজ সেই শিশুই দৌড়াতে পারে, সাইকেল চালাতে পারে, বড় বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। ভাবো, যদি সে শিশু পড়ার ভয়ে আর উঠে না দাঁড়াত, তাহলে কি কখনো হাঁটতে পারত? কখনই না। এটাই জীবনের নিয়ম। প্রথমে পড়বে, তারপর সামলে নেবে, শেষে জিতবে। প্রতিটি মহান মানুষ প্রথমে ব্যর্থ হয়েছে, তারপর সফল হয়েছে। যখন তুমি নতুন কিছু শেখো, প্রথমে ভুল হবেই, কিন্তু সেই ভুল থেকেই তুমি শিখবে এবং শক্তিশালী হবে। তাই যখনই কোনো কাজে ব্যর্থ হও, এটাকে হার হিসেবে নয়, শেখার সুযোগ হিসেবে দেখো। মনে রাখবে, যে পড়ে গিয়েও আবার উঠে দাঁড়ায়, সেই আসল বিজয়ী। পয়েন্ট নম্বর আট, তোমার জীবনের সম্পূর্ণ দায়িত্ব নিজের হাতে নাও। মনে করো তুমি একটি গাড়ি চালাচ্ছ।
যদি স্টিয়ারিং তোমার হাতে থাকে, তুমি যেখানে খুশি নিয়ে যেতে পারো। কিন্তু যদি স্টিয়ারিং অন্য কারো হাতে থাকে, সে তোমাকে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারে, এমনকি খাদে ফেলেও দিতে পারে। এখন এটাকে তোমার জীবনের সাথে মিলিয়ে দেখো। যদি তুমি নিজের জীবনের সিদ্ধান্ত নিজে না নাও, দুনিয়া তোমাকে তার ইচ্ছেমতো চালাবে। যেসব বাহানা আমরা দিই, চাকরি পাচ্ছি না কারণ মার্কেট খারাপ, টাকা নেই কারণ পরিবার সাপোর্ট করে না, আমি লাইফে ফেল করেছি কারণ লোকেরা আমাকে বোঝে না। ভাই, এগুলো সবই বাহানা। আজ তুমি যেখানে আছো সেখানে যদি খুশি না হও, তাহলে এর দায়িত্ব কারো নয়, শুধু তোমার। তোমাকেই সিদ্ধান্ত নিতে হবে, আমি আমার জীবন এভাবে কাটাব না, আমি নিজেই ভাগ্য গড়ব। সফল মানুষরা কখনো অন্যদের দোষ দেয় না। তারা জানে যে তাদের জীবন শুধুমাত্র তাদের নিজের হাতে। আজই এই সিদ্ধান্ত নাও, আমি আমার জীবনের সম্পূর্ণ দায়িত্ব নিজে নেব। যদি আমি কিছু চাই, আমি নিজে পরিশ্রম করে তা অর্জন করব। মনে রাখবে, যখন তুমি নিজের জীবনের হাল নিজে ধরবে, তখন দুনিয়াও তোমাকে সম্মান করতে শুরু করবে। পয়েন্ট নম্বর নয়, যারা তোমাকে নিয়ে হাসে তাদের দিকে মন দিও না। মনে করো একটি বাচ্চা ক্রিকেট খেলা শিখছে। প্রথমবার যখন সে ব্যাটিং করতে যায়, সে বলই মারতে পারল না। লোকেরা হেসে বলল, একে দিয়ে কিছু হবে না। কিন্তু সে হাল ছাড়ল না। প্রতিদিন অনুশীলন করল, নিজের ভুল শুধরাল, নিজেকে উন্নত করল। কয়েক বছর পরে সেই একই বাচ্চা যখন দলের সেরা খেলোয়াড় হয়ে গেল, তখন সেই একই লোকেরা বলল, ভাই, তোমার মতো ট্যালেন্টেড কেউ নেই। এটাই রিয়েল লাইফ। যখন তুমি নতুন কিছু করার চেষ্টা করবে, লোকেরা তোমাকে নিয়ে হাসবে, তোমাকে ছোট দেখাবে, তোমার মজা করবে। তুই ব্যবসা করবি, রেখে দে, এটা তোর দ্বারা সম্ভব না। কিন্তু তোমার কি করতে হবে? এসব কথা ইগনোর করো এবং ফোকাস ঠিক রাখো। কারণ যারা আজ তোমাকে নিয়ে হাসছে, তারাই কাল তোমার সাফল্য দেখে প্রশংসা করবে। মনে রেখো, লোকেরা তোমাকে মজা তখনই করবে যখন তুমি তাদের থেকে আলাদা কিছু করতে চাইবে। তাই ভয় পেও না, থেমো না, নিজের পরিশ্রম চালিয়ে যাও। একদিন তুমি এমন বড় সাফল্য পাবে যে এই লোকেরাই গর্ব করে তোমার নাম নেবে। পয়েন্ট নম্বর দশ, নিজের উপর বিশ্বাস রাখো, সমস্ত দুনিয়া একদিন তোমার নাম নেবে। মনে করো একটি ছেলে ক্রিকেটার হতে চায়। সে প্রতিদিন অনুশীলন করে, বল ছোঁড়ে, ব্যাটিং করে। কিন্তু যখন সে প্রথমবার স্টেডিয়ামে খেলে, তার পারফরম্যান্স খারাপ হয়। সে প্রথম বলেই আউট হয়ে যায়।
লোকেরা হাসে, ভাই, ক্রিকেট তোর দ্বারা হবে না, অন্য কিছু দেখ। তার কিছু বন্ধু মজা করে বলে, এত অনুশীলন করেও কিছু করতে পারলি না। এখন দুটি জিনিস হতে পারে, সে তাদের কথা শুনে হার মানতে পারে, অথবা নিজের উপর বিশ্বাস রেখে আবার চেষ্টা করতে পারে। যদি সে নিজের উপর বিশ্বাস রাখে, একদিন এমন আসবেই যখন সেই একই লোকেরা বলবে, ভাই, তোমার শট অসাধারণ ছিল, তোমার মতো খেলোয়াড় কেউ নেই। এটাই জীবনের আসল নিয়ম। যদি তুমি নিজের উপর বিশ্বাস না রাখো, দুনিয়াও তোমার উপর বিশ্বাস করবে না। প্রতিটি বড় মানুষ প্রথমে ব্যর্থ হয়েছে, লোকেরা তাদের নিয়ে হেসেছে, তাদের নিচে নামানোর চেষ্টা করেছে। কিন্তু যারা নিজের উপর বিশ্বাস রাখে, তারা একদিন সমস্ত দুনিয়াকে জবাব দিয়ে দেয়। তাই যখন কেউ বলে তুই পারবি না, তুমি নিজেকে বলো, আমি পারব, আর দেখিয়ে দেব। এই ছিল আমাদের দশটি পয়েন্ট যা তোমার জীবনে প্রয়োগ করে তুমি দ্রুত সাফল্য পেতে পারো। নিজের দায়িত্ব নাও, হাসিকে উপেক্ষা করো, নিজের উপর বিশ্বাস রাখো, এটাই সাফল্যের চাবিকাঠি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানিও। যদি আমাদের সাথে যুক্ত হতে চাও, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। আবার দেখা হবে তোমার সাথে পরবর্তী ভিডিওতে। তোমার যত্ন নিও। ধন্যবাদ।